আসসালামু আলাইকুম, স্বাধীন বাংলাদেশে সবাইকে স্বাগতম। গত একটি ভিডিওতে আপনাদের লিথিয়াম ব্যাটারি দিয়ে AC UPS সিস্টেম তৈরি করে দেখাতে চেয়েছিলাম। তো চলুন আজকের ভিডিওতে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করেই অনলাইন ups বা IPS যাই বলুন, একটা এসি সিস্টেম তৈরি করে দেখাবো, মানে কারেন্ট সিস্টেম তৈরি করে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমাদের ব্যাটারি প্যাক তৈরি করে নিতে হবে। এখানে আমার প্রয়োজন হচ্ছে 126টি 18650 লিথিয়াম ব্যাটারি। আর প্রতিটি ব্যাটারি প্যাক তৈরি করব আমি 21টি করে ব্যাটারি দিয়ে। 21টি ব্যাটারি দিয়ে এভাবে আমি একটি ব্যাটারি প্যাক তৈরি করে নিচ্ছি। এভাবে আমার ব্যাটারি প্যাক তৈরি হবে 6টি। আর প্রতিটি ব্যাটারি আমি স্পট ওয়েল্ডার দিয়ে ঝালাই করে দিচ্ছি। এভাবে দেখুন একটি ব্যাটারি প্যাক এবং এভাবে আরও আমি 5টি, মোট 6টি ব্যাটারি প্যাক তৈরি করে নিব এই আইপিএসটির জন্য। তো 6টি ব্যাটারি প্যাক তৈরি হওয়ার পর এখন আমার কাজ হচ্ছে ব্যাটারিতে বিএমএস কানেকশন করা। এখানে আমি 40 অ্যাম্পিয়ার 3S BMS ব্যবহার করতেছি। আর এই বিএমএসগুলো আপনারা জানেন আমার যে ব্যাটারি কেসগুলো ছিল সেগুলোর সাথেই তারা দিয়ে দিয়েছিল। তো এভাবে আমি 40 অ্যাম্পিয়ারের একটি করে বিএমএস প্রতিটি ব্যাটারি প্যাকে সংযুক্ত করব। তাহলে আমার 6টি ব্যাটারি প্যাকে প্রয়োজন হচ্ছে 6টি বিএমএস। বিএমএস কানেকশন করার পর ব্যাটারির যে কেস, এই ব্যাটারি কেসে এই ব্যাটারি প্যাকটি আমি এভাবে ঢুকিয়ে দেব ভিতরে। আর আউটপুট টার্মিনালে দুইটি কিন্তু মোটা তার, এগুলো কিন্তু ফ্লেক্সিবল মোটা তার কানেকশন করে নিয়েছি। তো এভাবে মূলত ব্যাটারি প্যাকগুলো আমি তৈরি করে নেব, মানে 6টি ব্যাটারি এভাবে তৈরি করে নিব। বিএমএস থেকে আউটপুট এই কেবলগুলো এই আউটপুট টার্মিনালে খুব ভালোভাবে সোল্ডারিং করে নিতে হবে। এভাবে এই 5টি ব্যাটারি এবং আর একটি, মোট 6টি ব্যাটারি প্যাক আমি তৈরি করে নিলাম, মানে 6টি ব্যাটারি তৈরি করে নিলাম। তো ব্যাটারিগুলো আমাদের তৈরি করার কাজ শেষ। প্রতিটি ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে 14 অ্যাম্পিয়ার করে আর ব্যাটারি ভোল্ট 12 ভোল্ট। এরপর আমাদের একটি ups লাগবে। আমি ব্যবহার করতেছি পাওয়ার গার্ডের 1200 ভিএ একটি এসি ups. আর এই ইউপিএসটা আমি দীর্ঘদিন ব্যবহার করেছি আমার কম্পিউটারে। তো এটাতে দুইটা 7 অ্যাম্পিয়ার ব্যাটারি বা 9 অ্যাম্পিয়ার ব্যাটারি যাই বলেন, দুইটা ব্যাটারি প্রয়োজন পড়ে। আর মানে 24 ভোল্টে এই ইউপিএসটি রান হয়। এই কারণে আমার যে এসি ups সিস্টেমটি আমার তৈরি করতে হবে, লিথিয়াম ব্যাটারি প্যাক সিস্টেম, সেটাও কিন্তু আসলে 24 ভোল্টেরই তৈরি করতে হবে। তবে প্রতিটি ব্যাটারি আমি কিন্তু 12 ভোল্টের ব্যাটারি তৈরি করেছি। আর সরাসরি এখানে কিন্তু লিথিয়াম ব্যাটারি সরাসরি সংযুক্ত করে দেওয়া যাবে না, বিষয়টি কিন্তু আপনারা প্রথমে মাথায় রাখবেন যদি কেউ তৈরি করেন। আর এখানে দেখেন, এখানে কিন্তু এটা 1200 ভিএ দুইটা ব্যাটারি সংযুক্ত করা আছে। আর এটা লোড ক্যাপাসিটি 700 ওয়াট, 700 ওয়াট পর্যন্ত এটা আউটপুটে এটা লোড নিতে সক্ষম। তো আমি এটা ব্যবহার করেই ups মানে IPS সিস্টেমটি তৈরি করব, যেন লং টাইম আমার এই ইউপিএসটি ব্যাকআপ দিতে সক্ষম হয়, যাতে আমি আমার কম্পিউটার এবং অন্যান্য আনুষঙ্গিক কাজগুলো অনায়াসে করে নিতে পারি। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন এবং কি করে লিথিয়াম ব্যাটারি দিয়েই এটা কাজটা আমরা করতে পারতেছি ভিডিওতে সম্পূর্ণটা আপনাদেরকে দেখাবো।
প্রথমে আমাদের যে বিষয়টি খেয়াল করতে হবে, এটা যেহেতু ইউপিএস, এটাকে তৈরি করা হয়েছে অল্প সময়ে ব্যাকআপ দেওয়ার জন্য। আর এর ভিতরে যে ব্যাটারি থাকে এইরকম, এটা কিন্তু দুইটা ব্যাটারি থাকে এই ইউপিএসটাতে, কারণ এটা হচ্ছে 1200 ভিএ একটা ইউপিএস। 8.2 অ্যাম্পিয়ারে দুইটা ব্যাটারি সংযুক্ত ছিল। এই দুইটা ব্যাটারিতে এটা ব্যাকআপ দিয়েছিল একটা কম্পিউটার 30 থেকে সর্বোচ্চ 40 মিনিট, আর এলইডি টিভি হলে হয়তো 1 ঘন্টা। আর এখানে আমি ব্যবহার করব এই ধরনের লিথিয়াম ব্যাটারি প্যাক যেগুলো তৈরি করলাম। তো আমরা যেহেতু ব্যাটারিগুলো তৈরি করলাম সেটা হচ্ছে এক একটাই 14 অ্যাম্পিয়ার, আর 6টা ব্যাটারি হিসাবে হিসাব করলে হয় 84 অ্যাম্পিয়ার। তাই অ্যাম্পিয়ারটা কিন্তু অনেকটাই বেড়ে যাচ্ছে। এই অ্যাম্পিয়ার বেড়ে যাওয়া এবং এখানে যেহেতু লিথিয়াম ব্যাটারি ব্যবহার করব তাই অনেক কিছুই আমাকে মডিফাই করতে হচ্ছে। এখানে একটা অটোকাট সার্কিট এবং একটা চার্জার আমার লাগবে, SMPS charger. তো কানেকশনের বিষয়গুলো আমি আপনাদেরকে বলবো। এটা হচ্ছে ব্যাটারির যে টার্মিনাল, ব্যাটারি ইনপুট, সেটাতে মোটা ফ্লেক্সিবল তার লাগিয়ে আমি লম্বা করে নিয়েছি। আর ভিতরে আমাদের কুলিং ফ্যানটা লাগাতে হবে। একটা আমি সিপিইউ কুলার লাগাবো, সিপিইউ কুলার লাগাতে চাচ্ছি। এই যে এখানে দেখেন আপাতত বেঁধে রাখছি, অবশ্য আমি মাঝখানে সিলিকন আঠা দিয়ে দিয়েছি, কিছুক্ষণ গেলে এটা শক্ত হয়ে যাবে, তখন আর এই যে বেঁধে রাখা ট্রান্সফরমারের সাথে যে বেঁধে রাখতে হয়েছে এটা লাগবে না, সেই সময় খুলে দেবো। আর আপাতত বেঁধে রাখলাম। আর এখানে যে অটোকাট সার্কিটটা আমি ভিতরে লাগিয়েছি, ইউপিএসের যে এসি লাইন, এসি লাইন থেকে মানে বিদ্যুতের লাইন এসে অটোকাট সার্কিটে যাবে। অটোকাট সার্কিট থেকে একটা তার আরেকটা কেবল আমি বের করেছি, যেটা হচ্ছে আমার এসএমপিএসে যাবে, এসএমপিএস থেকে আউটপুট হয়ে আমাদের ব্যাটারিতে যাবে। তো এরকম সিস্টেম করে মডিফাই করতেছি। যেহেতু ইউপিএসে আপনারা জানেন যে এত বেশি পরিমাণ ব্যাটারি সে কিন্তু চার্জ ফুল করতে পারবে না, আর ইউপিএসে সে চার্জিং স্পিডটা খুব স্লো থাকে, মানে কম অ্যাম্পিয়ার হলে সে চার্জ করতে পারে। তো এখানে আমি দেখেন নেগেটিভ এবং পজিটিভ যে ইনপুট হয়েছে, মানে ব্যাটারি টার্মিনাল এসে, এইটা আসলে ব্যাটারি টার্মিনাল, এখান থেকে আমি একটা ভোল্ট মিটার সামনে সংযুক্ত করে দিলাম যেন আমি ব্যাটারি ভোল্টেজটা দেখতে পাই। আর চার্জার থেকে মানে এসএমপিএস যেটা সংযুক্ত করব সেখান থেকে নেগেটিভ এবং পজিটিভ এখানেই সংযুক্ত করে দিলাম, যাতে করে ব্যাটারিতে আবার অতিরিক্ত তারের ঝামেলা না হয়, আর ব্যাটারিতে দুইটা তার যেন কানেকশন করলে আসলে ইউপিএসটা কানেকশনটা পায়। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এখানে যে সিপিইউ কুলারটা দেখুন আটকে গেছে এবং এটা কিন্তু খুব ভালো কাজ করতেছে। এটা আসলে কম্পিউটারের একটা সিপিইউ কুলার 12 ভোল্টের, ওটাই এখানে লাগিয়েছি। আর সাইডে আরও একটি আমি ফ্যান লাগাতে চাচ্ছি। এটা কম্পিউটারের যে সিপিইউ কুলার, এটা মূলত ঠান্ডা করবে এই ট্রান্সফরমারটিকে। ট্রান্সফরমারটা কারণ অনেক বেশি হিট হবে এই ট্রান্সফরমারটি, সবচেয়ে বেশি যে হিট জেনারেট করবে ইউপিএস সেটা এই ট্রান্সফরমারটি। আর এটা হচ্ছে অটো কাট সার্কিট। এখানে দেখেন এখানে এসি ইনপুট হয়েছে এবং এসি আবার এখানে আউটপুট হবে, মূলত সুইচিং করবে নির্দিষ্ট পরিমাণ ভোল্টে।
এখানে সাইডে
এটা অটো কাট সার্কিটের কাজ। আর সাইডে এই কুলারটা আমি লাগিয়ে দিলাম।
লাগাই দিয়েছি, দুটো ফ্যান হচ্ছে এখানে।
আর এখানে একটা রেগুলেটর আইসি, আমি এখানে 7812 রেগুলেটর আইসি কানেকশন করে 12 ভোল্ট আউটপুট নিয়ে ফ্যানগুলোতে কানেকশন দিয়েছি।
এই হচ্ছে ভিতরে
24 ভোল্ট থেকে 12 ভোল্ট করে আমি ফ্যানগুলোতে কানেকশন দিয়েছি। আর সামনে একটা এর জন্য একটা সুইচ কানেকশন করে দিয়েছি, 24 ভোল্টকে সুইচ করার জন্য, মানে 7812 এই ফ্যানগুলো যেন আমি সুইচিং করতে পারি। দেখুন এখানে এই ফ্যানটা ঘুরতেছে, আমি একটু চেক দিয়ে দেখতেছি আর কি সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো কানেকশনগুলো আশা করছি আপনারা বুঝতে পারছেন এবং মডিফাইয়ের যে বিষয়গুলো আমাদের প্রয়োজন হচ্ছে। আর লিথিয়াম ব্যাটারিকে আসলে নির্দিষ্ট ভোল্টেজে চার্জ করতে হয়, তো সেই বিষয়টা অবশ্যই আর একটু ভালোভাবে বুঝবেন। আশা করি ভিডিওটা লাস্ট পর্যন্ত একটু দেখলে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন। কেসিংয়ের উপরে যে ফুটো করে এখানে কিন্তু দুইটা তার বের করেছি, এই দুইটার মধ্যে একটা হচ্ছে যে ভিতরে যে অটোকাট সার্কিটটা লাগালাম না, ওইটার এসি লাইন, মানে অটোকাট সার্কিটের আউটপুট লাইন, অটোকাট থেকে একটা লাইন এখানে আসছে এবং এখান থেকে এই এসি লাইনটা যাবে হচ্ছে, মানে বিদ্যুতের লাইন, এটা যাবে আবার এসএমপিএস যে পাওয়ার সাপ্লাই, মানে এসএমপিএস দিয়ে যে ব্যাটারিকে চার্জ করব আমি, সেই এসএমপিএস এর ইনপুটে, মানে এসি ইনপুট হবে এসএমপিএসে। আর এসএমপিএস থেকে ডিসি যেটা আসলে ব্যাটারি চার্জ করবে সেই ডিসি ভোল্ট আর একটা তার দিয়ে ঢুকবে।
একটা লুকো আছে।
তো এটা দুইটাই আসলে, দুইটার মধ্যে চারটা তার আছে কিন্তু, তো দুইটা দুই ভাগ।
এইখানে হচ্ছে একটা কারেন্ট আর একটা হচ্ছে ব্যাটারি।
আর এই সাইডে যে লাইনটা বের করলাম এটা হচ্ছে একটা কালো একটা লাল, এটা হচ্ছে ব্যাটারির লাইন, মানে ইউপিএস এর যে ব্যাটারি কানেকশন সেটা। তো এই হচ্ছে UPS modify system.
Off on switch
আমি আপনাদের আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে অটোকাট সার্কিটটাকে সেট কিন্তু করতে হয়েছে।
রেগুলেটর আইসি
অটোকাট সার্কিট আমি সেট করার যে বিষয়, মানে কত ভোল্টে সে কাট করে দেবে, ব্যাটারিকে চার্জ করবে না, সেই বিষয়টা আমি ভিডিওর লাস্ট থেকে আপনাদেরকে ভিডিও আকারে দেখিয়ে দিব।
এটা বিরল নেওয়া গেল।
আর এখন বিষয় হচ্ছে ইউপিএসটার যে সাইডে দেখেন এখানে একটা কুলিং ফ্যান, আর এখানে যে ট্রান্সফরমার আছে, ট্রান্সফরমার থেকে যে কুলারটা লাগিয়েছে সেখান থেকে কিন্তু হিটটা বের হতে পারবে এবং আউটপুট লাইনগুলো পেছনে আছে।
এখানে একটা ফ্যান থাকছে আর ট্রান্সফরমার থেকে ফ্যান। যে লাইনগুলো আছে এগুলোর মধ্যে একটা এসি আর একটা হচ্ছে ব্যাটারি চার্জ করানোর জন্য।
আর এখানে হচ্ছে একটা এসি মানে কারেন্টের লাইন, আর একটা হচ্ছে ডিসি চার্জিংয়ের জন্য ঢুকবে, বারবার করে বলতেছি।
এটা হচ্ছে ব্যাটারিতে।
আর এই দুইটা লাইন হচ্ছে ব্যাটারিতে যাবে। তো আপাতত দুইটা ব্যাটারি দিয়ে 24 ভোল্ট করে কানেকশনটা চেক করতেছি।
আপাতত দুইটা ব্যাটারি কানেকশন করে দেখি।
তো ব্যাটারি চার্জিংয়ের জন্য যে এসি লাইন সেটা আমি লাইন এবং নিউট্রাল কানেকশন দিলাম এসএমপিএসে।
তো এখানে দিয়ে দেওয়া আছে
আর এখান থেকে যে আউটপুট যাবে দেখেন এটা মাইনাস মাইনাস minus, তিনটা হচ্ছে মাইনাস টার্মিনাল এবং আবার তিনটা হচ্ছে প্লাস টার্মিনাল।
ভোল্টেজ মাইনাস মাইনাস মাইনাস, এটা মাইনাস, তারপরে প্লাস,
এটা হচ্ছে একটা 24 ভোল্টের 10 অ্যাম্পিয়ার SMPS power supply. তো এটার থেকে আমি আউটপুট যেটা নিব সেটা কিন্তু 10 অ্যাম্পিয়ার আউটপুট পাবো। আর আউটপুট ভোল্টেজটা আমার প্রয়োজন হবে একটু অ্যাডজাস্ট করা, এখানে যে ভেরিয়েবলটা আছে এটা ঘুরিয়ে অ্যাডজাস্ট করে নিতে হবে। আউটপুট ভোল্টেজ আমার রাখতে হবে 25.25 এ। এর কারণ হচ্ছে দুইটা ব্যাটারি যেহেতু সিরিজে সংযুক্ত থাকবে 12 ভোল্টের, এটা কিন্তু ফুল চার্জে 25.2 ভোল্ট হবে, যার কারণে এটা ব্যাটারিকে ফুল চার্জ করার জন্য 25.25 এ রাখলে সেটা যথেষ্ট। আর এখানে দেখেন ব্যাটারির যে কানেকশনগুলো আমি করেছি, এটা আপনাদের প্রত্যেকটা ব্যাটারি দেখেন তিনটা ব্যাটারির নেগেটিভ এবং তিনটা ব্যাটারি পজিটিভ, আবার অপর পাশে তিনটা ব্যাটারি পজিটিভ এবং তিনটা ব্যাটারির নেগেটিভ কানেকশন দিয়েছি। আর মাঝখান থেকে এই যে দেখেন একটার পজিটিভ এবং আরেকটার নেগেটিভ শর্ট করে দিয়েছি। তো এভাবে মূলত 6টা ব্যাটারি, তিনটা প্যারালাল এবং আবার তিনটা প্যারালাল কানেকশন, এবং এগুলোকে আবার সিরিজ কানেকশন করে 24 ভোল্ট, এই দুটো টার্মিনাল থেকে 24 ভোল্ট পাওয়া যাবে, মানে 24 ভোল্ট আউটপুট নিয়েছি।
এই যে এখানে আর এখানে দেখো, এই দুই লাইনত এদের
তো 12 ভোল্টের ব্যাটারিগুলোকে এভাবে 6টা ব্যাটারি কানেকশন করেই কিন্তু 24 ভোল্টে রূপান্তর করেছি।
যেটি থেকে কানেকশনটা দিছি আমরা
ভোল্টেজ 24 ভোল্টে অ্যাম্পিয়ার আমার দাঁড়াচ্ছে 42 অ্যাম্পিয়ার।
একটু সাবধানে
এখানে দেখেন আপনাদের একটু ভোল্টেজটা মেপে দেখাতে চাই। এই যে এখানে এই দুটো টার্মিনাল থেকে আমি আউটপুট নিয়েছি, দেখেন 24.99 ভোল্ট বা 25 ভোল্ট।
দেখানো।
তো ব্যাটারি কিন্তু আমার একদম ফুল চার্জ আছে। তো এই হচ্ছে বিষয়। আর আপনারা যদি 12 ভোল্টের ইউপিএস এই সিস্টেমটা করেন সেক্ষেত্রে তো আর 24 ভোল্টের ব্যাটারি সিস্টেমটা করতে হবে না, 12 ভোল্টের হলেই হবে।
আচ্ছা, এই হচ্ছে বিষয়। 24 ভোল্ট কানেকশন দেওয়া হচ্ছে, আর আমরা 24 ভোল্ট মিটারও লাগিয়ে দিয়েছি।
আর এখানে দেখেন ভোল্ট মিটারে ভোল্টেজটা কিন্তু দেখাচ্ছে কত ভোল্ট আছে, 24.7 যদিও বা দেখাচ্ছে, আর মিটারে একটু বেশি দেখাচ্ছিল।
এটা হচ্ছে সুইচ, এটা হচ্ছে ব্যাটারি চার্জ করার জন্য
আর উপরে এই যে এসএমপিএস মানে চার্জারটা যেটা ব্যাটারিকে চার্জ করবে, কারণ ইউপিএসটা তো নিজেই এতগুলো ব্যাটারিকে চার্জ করতে পারবে না। তো আমরা এখন অন করে দেখি আসলে ইউপিএসটা কীরকম ব্যাকআপ দিতে পারে কিনা। এখন আলহামদুলিল্লাহ এটা অন হয়ে গেছে এবং ব্যাকআপ দেখেন ব্যাকআপ এলইডিটা জ্বলছে, এসি কানেকশন দেওয়া নাই।
কারেন্ট লাইন দেওয়া, কারেন্ট লাইন দেওয়া
তো এই মুহূর্তে ইউপিএসটা আমাদের চলতেছে লিথিয়াম ব্যাটারি দিয়ে। আমি এসি কানেকশনটা দিচ্ছি, মানে ইউপিএস এর কারেন্টের কানেকশনটা দেখুন এটা নর্মালে চলে গেল।
আসছে।
তো এই হচ্ছে বিষয়। এই ব্যাটারিগুলো দিয়ে এখন এই ইউপিএসটা লং টাইম ব্যাকআপ দিবে।
ব্যাটারি টেস্ট করতেছি, খুলে দাও।
আর এই যে ব্যাকআপে হচ্ছে।
চার্জ হচ্ছে না, কারণ হচ্ছে এখানে আমি চার্জিং যে একটা লাইন হচ্ছে দিয়ে রাখছি 24.0 ভোল্ট হলে তখন চার্জ করবে, আর এর উপরে আসলে চার্জ করবে না, কারণ আমি চাই ব্যাটারি একদম ফুল চার্জ না হয় এটার মাধ্যমে।
একটা বিষয় সেটা হচ্ছে কি, 24.7-এ এখানে যে এসএমপিএসটা কানেকশন করেছে, মানে ব্যাটারি চার্জারটা, সেটা কিন্তু আসলে চার্জ আর ব্যাটারিকে করবে না। এর কারণ হচ্ছে কি, আমি ভিতরে যে অটো কাটটা লাগিয়েছি ব্যাটারি চার্জ করার জন্য, সেটা এই এসএমপিএসকে 24.2 ভোল্ট হলেই আর কারেন্ট সাপ্লাই দিবে না, মানে কাট করে দেবে।
আর এর যে ব্যাকআপ এটার মাধ্যমে চার্জ হবে, এর ব্যাটারি একদম ফুল চার্জ না হলে ব্যাটারি একদম
24.2 এর পর যে চার্জ করতে হবে সেটা হচ্ছে ups নিজে থেকেই চার্জ করবে, তার ধীরে ধীরে ইউপিএস এর যে ধীরে গতিতে চার্জিং সিস্টেম সেটা দ্বারা।
আর এখানে 24.0 হলো এটা ব্যাকআপটা 12 ভোল্ট করে রাখছি, আর এটাও লিথিয়াম ব্যাটারির জন্য অনেকটাই বেশি।
কারণ এখানে যেহেতু লিথিয়াম ব্যাটারি, আর লিথিয়াম ব্যাটারিকে কিন্তু ওভার চার্জ বা অতিরিক্ত চার্জ করাই যাবে না, তাই আসলে 24.2 এর উপর আমি এসএমপিএস দিয়ে এটা যেন চার্জ না হয় সেই ব্যবস্থা করেছি।
এই হচ্ছে আমাদের ইউপিএস সিস্টেম,
আর অপরপক্ষে আবার 23.7 হলে আবার সেটা চার্জ করতে শুরু করবে, অটো কাট সার্কিটটা ওইভাবে সেট করা আছে।
কানেকশন দেওয়া নেই। আর এই যে কানেকশন খুলে রাখা আছে,
তো আমি আপনাদের একটা লোড চালু করে দেখাই। এখানে একটা ক্লিয়ার বাল্ব নিলাম। তো এই ফিলামেন্ট 100 ওয়াট একটা ক্লিয়ার বাল্ব বা ফিলামেন্ট বাল্ব, এটা অন করে দেখি এটা চালু করতে পারে কিনা, চালাতে পারে কিনা। এই তো আলহামদুলিল্লাহ, দেখুন এই ক্লিয়ার বাল্বটা খুব সুন্দরভাবে জ্বলতেছে, 100 ওয়াটের একটা ক্লিয়ার বাল্ব। আর এটা খুব স্বাভাবিক একটা বিষয়, কারণ লিথিয়াম ব্যাটারি আসলে খুবই শক্তিশালী ব্যাটারি আর লাইফ টাইম অনেক বেশি লিথিয়াম ব্যাটারির, যার কারণে আসলে এত টাকা খরচ করে আমি এই পরীক্ষামূলক এই ইউপিএস সিস্টেমটা তৈরি করলাম। তো দেখুন এখানে 24.4 ভোল্ট এই মুহূর্তে দেখাচ্ছে, একটা ভোল্ট মিটার সংযুক্ত করে নেওয়ার কারণে কিন্তু খুব সহজে বিষয়টা বুঝতে পারতেছি। আর এখানে যে অ্যাম্পিয়ারটা দেখি কত অ্যাম্পিয়ারে যাচ্ছে, দেখেন 5 অ্যাম্পিয়ার, এর মানে হচ্ছে 5 গুণ হচ্ছে 24, এই 120 ওয়াটের মতো।
5 অ্যাম্পিয়ার নিচ্ছে, 5 গুণ 24, 5 24 কত?
যেহেতু এখানে সিস্টেম লস আছে তো 100 ওয়াটের একটা ক্লিয়ার বাল্ব জ্বলতেছে, তো এটা স্বাভাবিক একটা বিষয়।
5 24 তাহলে প্রায় 125 ওয়াটের মতো লোড নিচ্ছে এই বাল্ব।
আর ভোল্টেজ দেখুন এখানে নেগেটিভ টার্মিনালে একই রকম দেখাবে একটা, এটা কিন্তু একটা ডিসি ক্লিপ অন মিটার, আর এই ক্লিপ অন মিটারের ভিডিও আপনাদেরকে দিব সামনে, সেই ভিডিওটিতে এই মিটারটি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন।
এক একটা করে ব্যাটারিতে বলতে পারি 3.6, 1
প্রত্যেকটা ব্যাটারি থেকে কীরকম পরিমাণে ডিসচার্জ হচ্ছে দেখা যাচ্ছে। আর এই ক্লিপ অন মিটারটি বলে রাখি, এটা কিন্তু ডিসি,
1, ওকে কম নিচ্ছে, 1 নিচ্ছে না,
একটা ডিসি অপশন আছে, ডিসি অ্যাম্পিয়ার পরিমাপ করতে পারে। এটা কিন্তু ডিসি অ্যাম্পিয়ারে আমি পরিমাপ করতেছি, যেহেতু ব্যাটারি অ্যাম্পিয়ার। তো 1.6 অ্যাম্পিয়ার একদম পরীক্ষা নিরীক্ষা করে আমি এই জিনিসটা আসলে তৈরি করতেছি।
1 1
আর যখন ভোল্টেজ কমতে কমতে 23.7-এ নামবে, তখন কিন্তু যদি কারেন্ট থাকে অটোমেটিক, যদি কারেন্ট থাকে মানে 23.7-এর নিচে নামছে এই অবস্থাতে আবার কারেন্ট চলে আসছে, তাহলে কিন্তু এসএমপিএস যে পাওয়ার সাপ্লাই লাগালাম সেটা কিন্তু ব্যাটারিকে আবার চার্জ করবে।
হচ্ছে মিনিমাম ইউপিএস তৈরি করব। আর চার্জিংয়ের ক্ষেত্রে এটা কাজ
তো এই যে দেখেন আমি আমার পিসি বা কম্পিউটার এটা দ্বারা কিন্তু রান করলাম, চলতেছে আমার পিসি, এটা আমার পিসি, একটা নর্মাল পিসি।
দেখেন ইউপিএস দিয়ে চলতেছে, এখানে 6 দশমিক বা 6.5 অ্যাম্পিয়ার। একটা ফ্যান চালিয়ে দেখতেছি, লাইট জ্বলতেছে, লাইট জ্বালালাম তো ফ্যান লাইট সেটাও জ্বলতেছে। আর এখানে দেখেন ব্যাকআপে চলতেছে কিন্তু। আর 23.4 ভোল্ট হয়েছে। আমি আপনাদের চার্জিং সিস্টেম একটা অ্যাম্পিয়ারটা একটু দেখাতে চাই। বিদ্যুতের সংযোগটা দিলাম, নর্মালে চলে গেল। আর এখন আমি এই যে ব্যাটারি একটা তারে ক্লাম ব্যাটারিটি ধরলাম, দেখেন 7 অ্যাম্পিয়ারে ব্যাটারিটাকে কিন্তু চার্জ করতেছে। আর যখনই ভোল্টেজ বাড়তে বাড়তে, ব্যাটারি ভোল্টেজ বাড়তে বাড়তে 24.2 হবে, তখনই ভিতরে যে অটোকাট সার্কিট আছে সেটা আর ব্যাটারিকে চার্জ করতে দিবে না, কাট করে দেবে। এতে করে ব্যাটারি নিরাপত্তা বেড়ে যাবে। আর যদিও বা ব্যাটারিগুলোর ভিতরে বিএমএস আছে, সেটাও একটা নিরাপত্তা। এবং এখানে দেখেন চার্জ হচ্ছে। তো এই ছিল লিথিয়াম ব্যাটারি দিয়ে এসি ইউপিএস মডিফিকেশন করে তৈরি। তো আশা করছি আপনাদের ভিডিওটি খুবই ভালো লেগেছে বা ভালো লেগেছে। যদি একটু ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন। আর যদি কোনো মন্তব্য থাকে সেক্ষেত্রে কমেন্টে জানাতে পারেন, বা আরও কোনোভাবে মডিফিকেশন করা যায় কিনা পরামর্শ থাকলে জানাতে পারেন। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার জন্য। দেখা হবে আপনাদের সামনে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আরেকটি বিষয় সেটি হচ্ছে অটো কাট সার্কিট কীভাবে সেট করবেন। এর জন্য অটো কাট সার্কিটে এসি কানেকশন দেওয়ার পর এবং ব্যাটারি কানেকশন দেওয়ার পর এখানে ভোল্টেজটা সেট করে দিতে হবে। এই বাটনটা হচ্ছে মানে ডাউন, সর্বনিম্ন কত হলে সে কাট করবে, আর অপর পাশেরটা হচ্ছে আপ। তো এটা প্রেস করে ধরে দেখেন 12 দেওয়া আছে, এটা আমি 24 না সরি এটা হচ্ছে 23.7-এ রাখবো। আর আপ মানে সর্বোচ্চ সে কততে কাট করবে সেটা হচ্ছে 24.2-এ রাখবো। তাহলে হচ্ছে 24.2 হলে এসএমপিএসকে কাট করে দেবে। আর 23.7-এর নিচে যখনই ভোল্টেজ আসবে তখনই কিন্তু দেখেন এখানে কিন্তু এসি ভোল্টেজটা 23.7 ব্যাটারি যখন আসবে তখনই এসি আবার অন করে দেবে, মানে এসএমপিএসটা আবার অন হবে, তখন আবার চার্জ করবে ব্যাটারিকে। এই হচ্ছে অটোকাট সার্কিট সিস্টেম। আপনারা চাইলে 23 দশমিক থেকেও নিচে নামিয়ে দিতে পারেন, যেমন একদম ব্যাটারি ডিসচার্জ হবে 20 ভোল্টে, তো আপনারা যদি 20 ভোল্ট বা 20 ভোল্ট সিলেক্ট করে দেন তাহলে হচ্ছে 24.2-এ হচ্ছে অটো মানে কাট হবে, ফুল কাট। আর লো কাট যখনই 20 ভোল্ট হবে তখন আবার সে চার্জ শুরু করবে, মানে 20 ভোল্টের উপরে যদি 21, 22 বা 23 থাকে তাহলেও কিন্তু সে তখন আর কারেন্ট থাকলেও কিন্তু চার্জ করবে না, বা কারেন্ট আসলো চলে গেছে আবার কারেন্ট আসছে চার্জ করবে না। তাই আসলে এখানে কিন্তু আমি যেন ব্যাটারি ভোল্টেজ একদম ডাউন না হয় তাই আসলে 23.7 7-এ লো কাটটা সেট করেছি, 23.7 থেকে হাই কাটটা হচ্ছে 24.2-এ। আর ফুল চার্জ তো হবে, সেটা আরও অনেক সময় লাগবে। সেই মানে ইউপিএসটা যখন আমি ব্যবহার করব সেই সময় কিন্তু ইউপিএসের যে অটো চার্জিং সিস্টেম, মানে নিজস্ব চার্জিং সিস্টেমে ধীরে ধীরে এতগুলো লিথিয়াম ব্যাটারি আসলে 26 বা 27 ভোল্টে যদি চার্জ হয় তাহলে খুব একটা প্রবলেম হওয়ার কথা না। আর SMPS দিয়ে কিন্তু হচ্ছে 25 ভোল্টে আমি ব্যাটারিগুলোকে চার্জ করতেছি। তো এই ছিল বিষয়টি। তো সকলে ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ। আর যদি 12 ভোল্টের সিস্টেম হয় সেক্ষেত্রে 12 ভোল্টকে ক্যালকুলেশন করে এটা আপনারা করতে পারেন।